খেলা মানে মানুষের উদযাপন, মানুষের আনন্দ, সবার কাছে খেলাটি একটি ভালোবাসার জিনিস। এই সময় খেলা শুরু হয়েছে ময়মনসিংহ জেলা ঈশ্বরগঞ্জ থানা চণ্ডীকলা স্কুলের মাঠে ইউনিয়ন পরিষদের ইউনিয়নের খেলাটি শুরু হয়েছে। মুখটোলা পাশে ৭ নং ইউনিয়ন, সেই খেলাটি শুরু হয়েছে। দ্বিতীয় খেলাটি শুরু হয়েছে সোহাগীর সাথে খেলাটি শুরু হয়েছে। দেখা যাক, তারা অনেক ভালো খেলছে, দুজনেই অনেক শক্তিশালী। খেলাটি শেষ পর্যায়ে কে জিতে কে হারে, আজকে আপনাদেরকে আজকে খেলাটি দেখাচ্ছি।
চমৎকার কিক, কর্নার দেখতে পাচ্ছি মুক্তলা ইউনিয়নের পক্ষে। চমৎকার কিক করলেন, বল কিন্তু এক্ষেত্রে মাইনাস করার চেষ্টা, কর্নার কিক, রেফারির করা বাঁশি, সেখান থেকে অবশ্য অফসাইডের ফাঁদে পড়ে গেলেন। আবার কিন্তু পাস করলেন। বল চলে গেল মুহূর্তের মধ্যে মাঠের বাইরে থ্রোইন, হ্যান্ডবল, হ্যান্ডবল।